আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে l shape sofa টি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি l shape sofa এবং অনেক সুন্দর একটা ফেব্রিক দিয়ে তৈরি করা আছে। এটা হচ্ছে এল শেপের ডিভান, একটা ট্রে টেবিল, মাঝখানে ওয়ান সিট এবং এই পাশে হচ্ছে আরেকটা ডবল সিটের। এবং এই সোফাটার সাথে বালিশের যে প্রিন্ট কভারগুলো দেওয়া আছে, অনেক সুন্দর একটা কভার দেওয়া আছে এবং কালারটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটা কালার। এটার ম্যাটেরিয়াল হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক, চিটাগাং সেগুন কাঠের, লিকার ফিনিশিং করা এবং সলিড ফোমের একটি প্রোডাক্ট। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন এবং এছাড়া চাইলে আপনি কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। আপনি আপনার পছন্দের উপর নির্ভর করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।